আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পর একটা ফেস ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব সংক্ষেপে। প্রথমত হলো, শায়েখ মিজানুর রহমান আজহারি গতকালকে তার ফেসবুকে একটা পোস্ট করেছে। কি পোস্ট করেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারুণ্যের প্রথম ভোট ন্যায় ও ইনসাফের পক্ষে হোক। তো ন্যায় ও ইনসাফের পক্ষে বলতে মিজানুর রহমান আজহারি কোন দলকে বুঝিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দ্বিতীয়ত, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে বিএনপি যদি ক্ষমতায় আসে তারা আঠারো মাসে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবে। তো আপনাদের কাছে কি মনে হয়, বিএনপি কি আঠারো মাসে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে? তাদের তো নিজস্ব কোনো প্রতিষ্ঠান নেই। জামাতে ইসলামের যেমন ইসলামী ব্যাংক, ইসলামী হসপিটাল, তারপরে ইবনে সিনা, এমারাত বিশ্ববিদ্যালয়, ফোকাস রেটিনা কোচিং সেন্টার, এরকম অসংখ্য প্রতিষ্ঠান আছে। তারা ইচ্ছা করলেই ওই এক বছরে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে বা করেছে, করে দেখা দেখায় দিয়েছে, এমন কর্ম করে খাচ্ছে অনেকে। তো বিএনপির তো কোনো প্রতিষ্ঠান নেই, তারা পারবে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তৃতীয়ত, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বদর যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। তো আমরা জানি যে বদর যুদ্ধের নেতৃত্ব দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন নয় থেকে দশ বছর। তো ইসলামের ইতিহাসের বিকৃত করলো তারেক রহমান। এই বিষয় নিয়ে চরমোনাই পীর চুপ কেন? চরমোনাই পীর জোট থেকে বের হয়ে যাওয়ার পর থেকেই জামাতে ইসলামের বিরোধিতা করে যাচ্ছে। জোট থেকে বের হয়ে যাওয়ার পরে বিএনপির চাঁদাবাজি নিয়ে আর কোনো কথা বলে না। তো এই কথা যদি জামাতের কোনো নেতা বলতো তাহলে চরমোনাই পীর এতক্ষণে ঝড় তুলে দিত। তো চরমোনাই পীর কেন প্রতিবাদ করতেছে না, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।